ডক্টর ইউনূস উনি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তার প্রতি আমাদের প্রত্যাশা বেশি ছিল, বাংলাদেশের মানুষের প্রত্যাশা বেশি ছিল। কিন্তু একটা জিনিস খেয়াল করেন যে আপনি এমন কোনো বিষয় আছে যেগুলো উনি ট্যাকেল করতে পারছেন? প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ হয়তো তাদের মধ্যে সাড়ে পনেরো বছর ক্ষোভ আছে। ছাত্ররা থেকে একটা অদ্ভুত বিষয়, ছাত্ররা পরীক্ষা দিতে চাচ্ছে না, তারা মজা পেয়ে গেছেন। তারা পরীক্ষা ফেল করলে সচিবালয় ঢুকে পাশ করে দিতে হবে, অটো পাস করাতে হবে, এই করতে হবে, সে করতে হবে, অস্বাভাবিক দাবি করছেন। আসলে যখন আন্দোলন শেষ হয়ে গেল তখন তো ছাত্রদের ক্যাম্পাসে ফিরে যারা পাশ করেনি তাদের লেখাপড়ার মন দিয়ে কথা ছিল। আর যারা পাশ করে গেছেন যেসব ছাত্ররা ইউনিভার্সিটি অনার্স মাস্টার্স পাশ করেছেন তাদের তো কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা ছিল। তো বিরাট অংশের ছাত্ররা কিন্তু আর এখন আর সেই তারা পড়াশোনা ফিরে যাচ্ছে না, যে জন্য অটো পাস চাচ্ছেন। আবার একটা বিরাট যারা পাশ করেছেন তারাও আর বিসিএস দেওয়ার পক্ষপাতী না, তারা রাতারাতি মন্ত্রী হতে চায়। তাদের মধ্যে দুই চারজন মন্ত্রী হয়ে গেছেন, ক্যাবিনেট মিনিস্টার, মদ পদমর্যাদার উপদেষ্টা হয়েছেন, বেশ একটা মজা পেয়ে গেছে। এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক। কিন্তু আগামীতে এইসব ছাত্ররা যদি যদি ভালোভাবে গড়ে না ওঠে তাহলে আমাদের রাষ্ট্র চালাবে কে? আমরা কদিন আছি যারা এই বড় বড় পর্যায়ে আছেন, সচিব আছে আছেন, এগুলো করতে হচ্ছে।
আমি আমি একটা তবে একটু থামাই আপনাকে, থামিয়ে আমি নিজে, যেহেতু আপনি ছাত্রদের প্রসঙ্গে বললেন তারা উপদেষ্টা হয়েছে, হয়তো বা তারা মজা পেয়েছে, সেটি আপনার বিচার বিবেচনায় বলেছেন।
জি প্লিজ।
কিন্তু আপনি কি একটা জিনিস খেয়াল করবেন কিনা যে গত পনেরো ষোলো বছরে যে আন্দোলন, আপনারা বলেন, জামাতরা বলেন, বাম দলের যে রাজনীতিবিদরা বলেন, সবাই মিলে যে আন্দোলন করবার চেষ্টা করেছেন, সে আন্দোলন তো আসলে সফলতার মুখ দেখতে পারেনি। আপনারা শেখ হাসিনাকে হটানোর চেষ্টা করেছেন, দেশের অনেক মানুষ সেটার সঙ্গে সহমত ছিল, কিন্তু এই ছাত্ররাই তো সামনে আসার কারণের জন্য নিশ্চয়ই এখানে শুধু ছাত্র জনতা আমরা উল্লেখ করি, আপনাদের অবদান আছে, আপনারাও পিছনে ছিলেন, সবকিছু ছিলেন, কিন্তু এই ছাত্রদের মধ্যে থেকে প্রতিনিধিত্ব থাকার মধ্যে তো খুব দোষের বেশি কিছু নয়। কিন্তু আপনি কি মনে করেন যে ওই জায়গাটাতে আপনারা অ্যাড্রেস করতে পারেননি এত বৃহৎ রাজনৈতিক দল হিসাবে, যারা ছাত্ররা করতে পেরেছে, যে এই স্বৈরাচারকে পতন ঘটাতে পেরেছে?
না না, ছাত্রদেরকে তো আমরা অভিনন্দন জানিয়েছি, তারা এটা নেতৃত্ব দিয়েছে। আপনাকে খেয়াল আছে কিনা এই বাংলাদেশের ইতিহাসে কেন পাকিস্তান পিরিয়ড থেকে যত আন্দোলন হচ্ছে, মানে আপনি বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, বাষট্টি শিক্ষা আন্দোলন বলেন, চৌষট্টি উনসত্তর গণ অভ্যুত্থান, একাত্তর স্বাধীনতা যুদ্ধ, পরবর্তী নব্বই গণ অভ্যুত্থান, কারা নেতৃত্ব দিয়েছে? এই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। তাদের বয়স বিবেচনায়, তারপরে তারা একটা জায়গায় সবাই থাকে, ক্যাম্পাসের মধ্যে থাকে। আজকে পাড়া মহল্লায় তো সব আলাদা আলাদা বাসায় থাকে। তো এখানে ছাত্রদের একটা আন্দোলন সফল করার ক্ষেত্রে যে পর্যায় থাকে অন্য কোনো পেশার সম্ভব না সম্ভব না। সেক্ষেত্রে প্রতিটা আন্দোলনই ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এবার ছাত্ররা নেতৃত্ব দিয়েছে দিয়েছে। প্রথম দিকে তারা কিন্তু সরকার পতন চায়নি, কিন্তু তারা এই কোটা বিরোধী একটা আন্দোলন গড়ে তুলেছে। একে প্রথম এক দেড় মাস পরেই চলেছে। আমি নিজে মুখে শুনেছি, শাহবাগে আমি একদিন আমার গাড়ি নিয়ে আমি ওদের আন্দোলন সমাপ্ত প্রায় দুই তিন বছর আটকে পড়লাম। আমি গাড়ি থেকে নেমে আমি ওদের স্লোগান শুনলাম। প্রথম দিকে তারা স্লোগান দিয়েছে, বঙ্গবন্ধুর বাংলায় কোঠাধারীদের ঠাঁই নেই। তারা কিন্তু এই ছাত্ররাই পরবর্তী সময় শেখ হাসিনা যখন গুলি চালালো, ছাত্রদের রাজাকার বললো, বিভিন্নভাবে তাদেরকে উত্তপ্ত করলো, তখন তারা আস্তে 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 এক দফার দিক ধাবিত হলো। এক দফা যখন ঘোষণা করলো তখন কিন্তু সব পলিটিক্যাল পার্টি বাংলাদেশের সাধারণ জনগণকে আমন্ত্রণ জানালো। তার পর্যন্ত আমরাও এখানে সম্পৃক্ত হইনি, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল সম্পৃক্ত হয়নি।
তাদের আহ্বানে সাড়া দিয়ে তখন আর শুধু ছাত্র ছাত্র জনতা সৃষ্টি হলো। দেখেন এই আন্দোলনে কম বেশি সবাই বলছেন যে বারোশো জন ইয়ে প্রাণ গেছে এই জুলাই আগস্ট আন্দোলনে।
বারোশো থেকে পনেরোশো বলা হয় আর কি।
হ্যাঁ, এই তার মধ্যে প্রায় অর্ধেক চারশো চল্লিশ জন আমাদের দলের বিভিন্ন পোস্টধারী, ফিফটি পার্সেন্ট আমাদের দলের পোস্টধারী, তারা এখানে প্রাণ দিল, তারা প্রাণ দিল।
জি
আমি নিজের আমার সন্তান ছিল উত্তরাতে, আমি পল্টনে ছিলাম। এইভাবে আমাদের চারশো জন চারশো চল্লিশ জন যে প্রাণ দিল,
না, কিন্তু কিন্তু মিস্টার মিস্টার তুহিন, আপনি খেয়াল করবেন কিনা, যখন যেদিন আমাদের উপদেষ্টা নাহিদ সাহেবকে যেদিন ধরে নেওয়া হলো, ছজনকে ধরে নেওয়া হলো, মানে রাজনৈতিক যে পট পরিবর্তনের ক্ষেত্রে তাদের যে ভূমিকার কথা, ডিবি অফিসে তাকে যখন নির্যাতন করা হলো, তাকে হাসপাতাল থেকে ধরে নেওয়া হলো, নিশ্চয়ই আপনারা সমর্থন দিয়েছেন, কিন্তু এই পট পরিবর্তনের ক্ষেত্রে তো তারা একটা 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 জীবনের ঝুঁকি নিয়ে বড় একটা ভূমিকা তারা পালন করেছে, যেটা আপনি বলছিলেন যে নিশ্চয়ই স্বীকার করে উনসত্তর, সত্তর, একাত্তর, নব্বই তো করেছে, কিন্তু সেই আন্দোলনের সাথে এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলনের কিন্তু আমরা মনে করি যে ভীষণ বড় একটা কঠিন আন্দোলন ছিল।
না না ঠিক আছে, সবগুলো আন্দোলনই না, এইভাবে প্রশ্ন করলে তো মুশকিল। তারপরে বলতে হয় আর কি, এটা পারস্পরিক একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, তাও বলতে হচ্ছে। আপনারা বললেন যে ডিবি অফিসে ছয়জনকে ধরে নিয়ে যাওয়া হলো, তা এদেরকে ধরে নিয়ে যাওয়ার পরে তাদেরকে ই করা হলো, চাপ দেওয়া হলো, টর্চার টর্চার করে তাদেরকে স্বীকার করা হলো, কিন্তু তারা সাংবাদিক সামনে স্বীকার করে আমরা আন্দোলন করে আসলাম কিন্তু।
জি, টর্চার করা হলো, চাপ দেওয়া হলো, হুম
আর আমাদের সাড়ে পনেরো বছরে টর্চার কর্চার করতে মেরে ফেলা হয়েছে, আমাদেরকে ডিবি অফিস নিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা তো কোনোদিন বের হয়ে এসে বলিনি আমরা এই আদর্শ থেকে সরে গেলাম, শেখ হাসিনাকে মেনে নিলাম, আমরা কিন্তু বলিনি, কোনোদিনও বলিনি।
না তারা
আমাদের বয়স বিবেচনা, তাদের বয়স বিবেচনা আমরা দ্রুত অসুস্থ হলাম। আমাদের নির্যাতনে তো বহু ডিবি অফিস থেকে বহু অনেকে মারা গেছেন মারা গেছেন। আমরা তো সাড়ে পনেরো বছর আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে।
না তারা তারাও কিন্তু সেরকম ভূমিকা পালন পালন করতো না, তারা সেটি তো তাদের ডিবি অফিসে একটা সম্মেলন করেছে, সেখানে তারা বাধ্য হয়েছে, নিশ্চয়ই আমার মনে আছে নাহিদ সাহেব, না
আমরা না না তারা সংবাদ সম্মেলন করে বললো বললো আমরা তো বাধ্য হইনি, আমরা তো ডিবি অফিসের নির্যাতন শিকার হয়েছি, আমাদের কোনো সময় বাধ্য হইনি।
আপনারা সেরকম হয়তো তুঙ্গে নিতে পারেননি, সে কারণে আপনাকে বাধ্য করা হয়নি।
তুঙ্গে ওরা একা দিয়েছেন, ওরা তুঙ্গে তো আমরা নিলাম, আমরা যখন যোগদান করলাম তখন এটা ইস হলো, এটা সফল হলো। সবারই ভূমিকা আছে এখানে, কারো ভূমিকা খাটো করে দেখা নেই। কোনো কোনো ক্ষেত্রে খাটো করে দেখার চেষ্টা করা হচ্ছে। তাহলে আমরা চারশো চল্লিশ জন আত্মহত্যা দিলাম কিছু আমাদের দল মারা গেল কি এমনি এমনি বাসায় বসে গুলি খেয়ে মারা গেছেন? সবাই সম্পৃক্ত হচ্ছেন, এখানে এক এক কোনো বিষয় না। আর সবসময় আমি তো বললাম যে আন্দোলন সংগ্রামগুলো এই হচ্ছে সংগঠিত হচ্ছে। সর্বশেষ যদি আমি নব্বই কথা বলেন, নব্বই আমানুল্লাহ আমান হাবিবুর হাবিবের নেতৃত্বে এই হচ্ছে।
আমানুল্লাহ আমান হাবিবুর রহমান খোকন ভাই, জি দুই দুই বড় দলের, জি নিশ্চয়ই নিশ্চয়ই জি
হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছে দুই দলের দুই বড় বড় দুই বড় দল অর্থাৎ দুইজনের কথা বললাম, এরা কি ক্ষমতা শেয়ার চেয়েছেন? চাননি তো, চাচ্ছেন, ওরা দিয়ে দেওয়া হলো। বয়স বিবেচনা ঠিক হচ্ছে না, এটা ওনার ওনারাই বলছেন, আমরা না।
না পরে পরে তো আমান ভাই মন্ত্রী হলেন তো,
না না মন্ত্রী হন, নব্বই আমরা মন্ত্রী হলে এমপি হচ্ছেন, মন্ত্রী হয়, হ্যাঁ এমপি ওনারা হোক, নির্বাচন করে যদি জনগণ মেনে নেয় ওনারা সবাই হয়ে যাক, কিন্তু কেউ মন্ত্রী হননি।
নব্বইয়ের এমপি হয়েছেন, এমপি হয়েছেন।
কিন্তু আপনি পরবর্তী সময় আপনি যেমন ধরেন স্বাধীনতার পরে যারা নেতৃত্ব দিয়েছিল জাতীয় চার নেতা সব, কেউ কিন্তু পরবর্তী সময় মন্ত্রী হননি। যাক, এটা বিষয় না, এটা পরিবর্তিত পরিস্থিতি ঠিক, কিন্তু কোনোভাবেই কোনোভাবেই এই আন্দোলনের সফলতার ক্রেডিট আপনাকে শুধু কোনো একটা আমরা চাই না।
যাক আমরা আমরা না, নিশ্চয়ই নিশ্চয়ই সেটা কিন্তু আমরা জন্য সবসময় বলি ছাত্র জনতার বিপ্লবের কথা বলি। তবে একটা কথা সঠিক, সেটি হচ্ছে যে এখানে সকল শ্রেণী পেশা মানুষের একটা অংশগ্রহণ ছিল, ছাত্ররা সে নেতৃত্বের সামনে ছিল,
অবশ্যই তাদের এই উত্তরাতে, আমার বাসা উত্তরা, উত্তরাতে চারজন বুয়া মারা গেছে, জীবনে তাদের নামও উচ্চারণ করে না। তারা কি স্বপ্ন দেখেছিল? তারা বলেছিল এটা ঠিক হচ্ছে না, তারাও কোনো না কোনোভাবেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বাজার করতে পারেনি, বিভিন্নভাবে তারা নিজে তারা হয়েছে। রিক্সা শ্রমিকরা কীভাবে মারা গেল? এরা কি, এটা তো এদের নামই বলা হয় না, এদেরকে অন্যায় করা হয় না, এটার প্রতি মানে জাস্টিফাইড এগুলা।
মানে সমর্থন আসলে সকলেরই ছিল।